প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন কোনো ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ যদি 10% বা তার বেশি হয়ে থাকে তাহলে সেই ব্যাংক লভ্যাংশ দিতে পারে না। সাম্প্রতিক সময়ে bangladesh bank সরকারি বেসরকারি সহ দেশের ২৩টি ব্যাংকের তালিকা প্রকাশ করেছে, যেগুলোর খেলাপি ঋণের পরিমাণ 10% বা তার চেয়ে বেশি। তবে এর মধ্যেও কিছু ব্যাংক দ্রুতই ভালো অবস্থানে এসেছে, যেমন ইউসিবিএল, ব্যাংক এশিয়া। bangladesh ব্যাংকের তথ্য বিবেচনায় দেশে খেলাপি ঋণের পরিমাণ 3,45,000 কোটি টাকারও বেশি। নিরাপদে ব্যাংকিং করতে এই তথ্যগুলো অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার। আজকের ভিডিও থেকে আপনারা একটি স্পষ্ট ধারণা পাবেন ২০২৪ সাল পর্যন্ত তথ্য বিশ্লেষণে কোন ব্যাংকগুলো ঝুঁকিমুক্ত, আবার কোন ব্যাংকগুলো এখনও ঝুঁকিতে রয়েছে। আমি এই ২৩টি ব্যাংকের মধ্যে সবচেয়ে কম ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোর নাম আগে প্রকাশ করব, পর্যায়ক্রমে বেশি ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর নাম আসবে। আজকের ভিডিওর শেষের দিকে থাকছে সবচেয়ে আশঙ্কাজনক অবস্থানে থাকা ৫টি ব্যাংকের নাম। তাই বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং খাতের অবস্থান জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওর ২৩ নম্বর পজিশনে রয়েছে ব্যাংক এশিয়া, যাদের খেলাপি ঋণের পরিমাণ 10%, যা এই তালিকার সর্বনিম্ন। এই ব্যাংকটি সাম্প্রতিক সময়ে অনেকটাই ভালো অবস্থানে এসেছে। ২২ নম্বরে রয়েছে ওয়ান ব্যাংক, যাদের খেলাপির পরিমাণ 10.58%। ২১ নম্বর পজিশনে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবিএল। বিগত কয়েক মাসের প্রচেষ্টায় অনেকটাই শক্তিশালী অবস্থানে এসেছে ব্যাংকটি। আপনারা ঝুঁকিমুক্তভাবে এ ব্যাংকের সাথে ব্যাংকিং করতে পারেন। ২০তম অবস্থানে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক। এর আগের অবস্থানে আছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। ১৮তম অবস্থানে রয়েছে সরকারি খাতের সোনালী ব্যাংক, যার খেলাপির পরিমাণ ১৮.৬১%। ২১.০৪% খেলাপি ঋণে ১৭তম অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক। ১৬তম অবস্থানে আছে এবি ব্যাংক। ১৫তম অবস্থানে আছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এ তালিকার ১৪তম অবস্থানে আছে গ্লোবাল ইসলামী ব্যাংক। রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংক রয়েছে ১৩তম অবস্থানে, যার খেলাপির পরিমাণ ৩১.৭৩%। এই তালিকার প্রথম দিকে থাকা ব্যাংকগুলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। এর মধ্যে ১২তম অবস্থানে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক, এর খেলাপি ঋণের পরিমাণ ৩৪.৭৯%। ১১, ১০ এবং ৯ নম্বর অবস্থানে রয়েছে যথাক্রমে অগ্রণী আইএফআইসি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। এবারে দেখে নিব সবচেয়ে ঝুঁকিতে থাকা ব্যাংকগুলোর নাম। এর মধ্যে ৮ নম্বর অবস্থানে রয়েছে national bank, এর খেলাপির পরিমাণ 60.50%। 7 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক, 68.57% খেলাপি ঋণে। 6 নম্বর অবস্থানে আছে বেসিক ব্যাংক। সবচেয়ে ঝুঁকিপূর্ণ 5টি ব্যাংকের মধ্যে একটি হলো সরকারি খাতের জনতা ব্যাংক, এর খেলাপির পরিমাণ 72%। এর চেয়েও আশঙ্কাজনক অবস্থানে রয়েছে পদ্মা ব্যাংক, এর খেলাপির পরিমাণ 86.53%। তৃতীয় অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, এর খেলাপির পরিমাণ 87.98%। দ্বিতীয় অবস্থানে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক, 98.70% খেলাপি ঋণে। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। এটি একটি বিদেশি ব্যাংক যার কার্যক্রম বাংলাদেশে রয়েছে। তবে বর্তমানে কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশ সরকারের আন্তরিক প্রচেষ্টায় সব ব্যাংকগুলোই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে আসছে। আশা করা যায় খুবই অল্প সময়ে ব্যাংকগুলো আরও ভালো অবস্থানে আসবে। আপনারা হতাশাগ্রস্ত না হয়ে সহযোগিতার মানসিকতা নিয়ে ব্যাংকগুলোর সাথে থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।